পিতা!
দেখেছো মামা কে যেন বিপদে পড়ে পিতা পিতা করে চিৎকার দিয়ে ডাকছে।
পিতা!
কোথায়? কোথায় তুমি পিতাকে স্মরণ করছো?
মামা, তুমি ঠিক শুনতে পাও না মামা?
শুনতে পাচ্ছেন না?
বলতেছে কেউ নেবে না।
পিতার কথা বলেছে। তবে
ওগো পিতা, শত শত কোটিবার তোমার চরণে প্রণাম।
তাই তোমার প্রণাম পেয়েছি।
ওগো পিতা,
কে তুমি রমণী, আমাকে পিতা বলছো কেন? কিন্তু আমি তো তোমাকে
আজ দেখো, ওরে সরোবরে রেখেছিলে কাম, ওরে তাতেই জন্ম পদ্মা দেবী আমার।
সে কাম থেকে তুমি জন্ম নিয়েছো,
ওগো পিতা, কাম থেকে না, তোমার বীর্য থেকে জন্ম হয়েছি আমি।
আমি বুঝতে পেরেছি।
ওগো পিতা,
তুমি আমার বীর্য থেকে জন্মগ্রহণ করেছো নাকি স্বর্ণ করবো?
ওরে ছুঁয়ো না, ছুঁয়ো না পিতা, মনে লাগে তাপ। ওরে আমার ছুঁইলে তোমার বড় হবে পাপ।
তাই তুমি যদি আমার একমাত্র রমণী হবে, এই পথ মাঝে তোমাকে পরীক্ষা দিতে হবে।
একজন আছে, একজন আছে।
ওগো পিতা, আজ পিতা হয়ে কন্যার এমন কি পরীক্ষা নেবে গো?
তুমি আমার সত্যিকারের কন্যা, তাই সত্যিকারে হবে যদি তুমি আমার দিয়ানি, তবে হলে ধরতে পারবে তো।
হ্যাঁ গো পিতা, হ্যাঁ। হ্যাঁ। ওগো পিতা, সত্যি বলো তুমি হাসো কি গো পিতা?
দৈনিক বলে সিস্টেম করে দিবে।
তোমার কন্যা হয়ে তোমার মতো মূর্খ হতে পারবো না এরকম কথা। দেখো না, ওরে এক দণ্ড থাকবো তুমি আমার দিকে চাইয়া, ওরে আমি আসছি কালীদহ যাইয়া, যাওয়ার পূর্বে তোমার চরণের সাথে সাথে প্রণিপাত। পিতা গো, ওগো পিতা,
পিতা, তুমি আমাকে চিনতে পেরেছো পিতা?
হ্যাঁ, আপনি যাইতে পারেন। হ্যাঁ, এখন যান, আপনার অনুমতি হয়েছে।
বলি গো মা, আজ আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি যে আমার সত্যিকারী কন্যা।
পিতা, তুমি আমাকে চিনতে পেরেছো পিতা?
হ্যাঁ, তোমাকে চিনতে পেরেছি গো মা। আজ তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়েছো, তোমাকে না চিনে আমি থাকতে পারি?
14 জন উঠছে তো, 32 জন আছে হে।
পিতা গো,
তুমি যে আমার সত্যিকারী।
হ্যাঁ পিতা, হ্যাঁ, আমি তোমার পদ্মমুখ কুমারী।
ঠিক আছে মা, আজ আমি তোমাকে চিনতে পেরেছি, তাই বলো তো কেন হঠাৎ করে আমার পথ সম্মুখে এসে দাঁড়িয়েছো?
দেখো পিতা, পরে তুমি আমার সবার ঘরে ঘরে জল খেতে পারো, তেমনি করে আমি তো তোমার মতো তোমার সবার ঘরে ঘরে ফুলাঞ্জলি খেতে পারি, তেমন ব্যবস্থা করে দাও না পিতা।
তাই আমি আমার মতো তোমার পুষ্পাঞ্জলির প্রয়োজন হয়েছে, তাই আমাকে স্মরণ করেছো। পারবে গো মা, তোমার মুখে সেই পুষ্পাঞ্জলি দিতে গেলে তোমাকে এখান থেকে যেতে হবে ওই মৎস্য।
ওগো পিতা, তবে ঠিক আছে, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করবো।
হ্যাঁ মা, হ্যাঁ,
যাওয়ার সময় তোমার চরণে আমার সাথে সাথে প্রণিপাত পিতা।
তাই তোমার প্রণিপাত পেয়েছি।
হ্যাঁ, 8 জন, 3 জন দর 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 করে উঠেছে নামেছে, উঠেছে নামেছে।
অপার মহিমা মামা।
তাই তো তুমি সবই কিনছো কেন, আমাকে কেন প্রশ্ন করেছো? তাই তো দেখো, আজ আমার সে তোমার গঙ্গা দুর্গা মামিকে দেখবার জন্য মনখানা অস্থির হয়ে পড়েছে। তাই বেশি বিলম্ব না করে চলো বাবা, আমরা সেই কন্যা আসি।
হ্যাঁ দাদা, এলা 19 জন উঠছে যাবেন।
এ মশাই, এখানে মা পদ্মার জন্ম হয়েছে এবং পিতা পুত্রী পরিচয় হয়েছে। পরিচয় যেহেতু হয়ে গেছে, আমরা এখন এই দেবখণ্ডকে পিছনে ফেলে নরখণ্ডের দিকে এগিয়ে যাব।
গেছে, গেছে, ঠান্ডা করেছে।
আচ্ছা, এই যে মা মনসা রয়েছে আর চাঁদ সদাগর রয়েছে,
হ্যাঁ, ঠান্ডা গেছে।
কতদিন ধরে বাদ ছিল?
12 বছর বিবাদ ছিল।
এই 12 বছরে কি কি করেছে?
কি করছে?
সে চাঁদের 12 ডিঙ্গা 14 বই এখানটা সকালে পতন করেছে, তার 6 6টি পুত্রকে তবু মায়ের তাই তো মা মনসার মনের দুঃখে কেমন করে কাঁদছে।
নিধন করেছে, পুজো দেয়নি।
ও সখী এ ও সখী, আরে মশাই, আর মা মনসা কোথায় কাঁদছে?
বলিবে ওটি তোমরা কাঁদতেছে।
আচ্ছা, ওই নিধুর বলে তথ্যের কথা তুমি কিছু জানো?
আমার তো একটি আমার জানা রয়েছে।
কেমন
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে যাহা রুদ্র ব্রহ্মাণ্ডে পান সদ্গুরু কৃপা করলে সনাতন জানিবে সবাই।
আছেন দেখা। ও আমাদেরকে যদি সদ্গুরু এসে কৃপা করে, তবে ওই নিধুর বলে তথ্যের কথা এই ভান্ডেই পাওয়া যাবে।
কৃপা করে এই সনাতন মর্মে জানতে পারবে।
ওই এইবার কান্দিয়া
বলিবে
আরে কান্দিয়া ভাবিয়া কইলে কামনা তার সম্মুখে যায়।
নবস্বর এরা হবে বুনু বুনু।
আচ্ছা, নেতা পদ্মা কি হবে?
আরে বুনু বলে খেতে ইংলিশতে বলা হয় বুনু,
বইনা বইনা।
আরে তাই
বাংলাতে বোন, আর আরবিতে বলা হয় বহিনী।
আরে তারা হবে, তারা হবে বোন।
বুনু বোন।
ওই এই বার্তা হিন্দে প্রণাম করে। আরে মশাই, দাহিনে প্রণাম করে।
বলিবে। পায়ে হলো খাড়া।
আর কহিতে লাগিল, পদ্মা কি যুক্তি
চলে আসে।
করো, করো, করো।
করুক দেখি।
ও
বইনা, বইনা।
ওরে ভক্তরা, আমাকে চিনতে পেরেছ? আমি কে জানো? দেবী দেবী মহাদেবী, শিবকন্যা। ওরে ভক্ত, যাদের ভক্ত আমাকে মনসা বলে ডাকবে, তার সকল মনের বাসনা পূর্ণ হবে। ভক্ত রে, আমাকে পদ্মা বলে ডাকবে।
এই চা করে বালা নে।
আমি তোমাদেরকে এই পদ্মা
চা খাবো আমিও।
আমারও সেই কৈলাসে নেতাতে রয়েছে। আমি এখন তার সাক্ষাতে যাব। হ্যাঁ, ধীরে ধীরে। আমার পুরী বাধা দিবি।
পূর্ব পদ্মা, তাহলে তো কি মনে করে আমার কাছে এসেছো?
জানো?
কেন এসেছিলে বোন?
আয় সোনা, সোনা, তোমারে সুধাই, কোথায় গেলে ও গো দিদি আমি সোনা দিদি তোমারে সুধাই, কোথায় গেলে ও গো? ওকে শোনা সামনে দিদি তোমারই শোনাই, আর কথা গেলে ফুলা চলো।
ওরে শিবের না বড় বেটি আমি বুদ্ধির সাগর, শত শত বুদ্ধি শিবের না বড় বেটি আমি বুদ্ধির সাগর। শোনেন পদ্মা, ওরে শিবের না বড় বেটি বুদ্ধির সাগর, ওরে শত শত বুদ্ধি আছে আমার মস্তকের ভিতর।
কি দিদি? তুমি বলো তো কোথায় গেলে আমি ফুলা জল পেতে পারবো দিদি?
ওগে আমার পিতার পরম ভক্ত চাঁদ সদাগর, তার কাছে যাইয়া ওগে আমার পিতার পরম ভক্ত চাঁদ সদাগর, তার কাছে যাইয়া পদ্মারে। ওরে পদ্মা, ওরে আমার পিতার পরম ভক্ত চাঁদ সদাগর, ওরে তার কাছে যাইয়া পদ্মারে পুজো আদায় কর।
হ্যাঁ দিদি, তবে ঠিক আছে দিদি, লাখ লাখ করে আমাকে আশীর্বাদ করে দাও।
তোমাকে শত শত করে আশীর্বাদ করেছি।
এই চম্পকনগর ঘর আমার স্বামী সদাগর, তারই অর্ধাঙ্গিনী হলাম আমি সনেকা সুন্দর। এই চম্পলাতে আমি আমার স্বামী ছাড়া কোনোদিন গুরুদেবের পুজো করতে পারিনি। আজকে মনের আনন্দে আজ আমার স্বামী মঙ্গলের জন্য আমি আরাধনা করব।
ওরে।
জানি।
দেখো বৌদি, আজকে মনের সাথে অনেক মনের বাসনা নিয়ে তোমার চপলায় প্রবেশ করেছি বৌদি। ওগো বৌদি, তুমি বলো তো, তুমি আমার মনে কষ্ট মনে দুঃখে আমার পিতার মন্দিরে এসেছো বৌদি। কিন্তু আমার ওগো বৌদি, তোমার মাথার খুব বড় দেখতে পাচ্ছি, এমন কি হয়েছে? এই মনসাকে খুলে বলো। এই চম্পলাতে আমার একটি মাত্র সন্তান নাই যে আমাকে মা বলে ডাকে। দেখো বৌদি, তুমি যদি এই মানুষকে মন প্রাণ খুলে জয় দিতে পারো, তাই মানুষ তোমাকে কথা দিচ্ছে তোমার ছোট কথা পূরণ করতে বৌদি। তবে ঠিক আছে।
আজ আমার এই চম্পক নগরী এত উলুধ্বনি আর এত পূজার আয়োজন, তাই আমাকে গিয়ে দেখতে হবে। আজ তুমি একই করেছো গো সনিকা?
তুমি হঠাৎ এসে পুজো কেন ভঙ্গ করলে প্রভু?
তাই বলো তো সনিকা, আমার অমান্য করে আমাকে না বলে তাই তুমি কিসের এত পূজার আরাধনা করে?
আজ এই গুরুর মন্দিরে যে পদ্মা এসেছে, তাকে তুমি মন করে পুজো করেছো।
আজ তুমি হয়তো জানো না সনিকা, এই চম্পক নগরীর অধিপতি আমি। সারা চম্পক নগরীর ঢোল পিটিয়ে দিয়েছি যেন কেউ মনসা পূজা না করে। আর তুমি আমার একমাত্র অর্ধাঙ্গিনী হয়ে আমার কথা অমান্য করে আমার মহল মন্দির করেছো মনসা পূজা।
আমার অপরাধ কোথায়? প্রভু করেছি, আমার অপরাধ কোথায় হয়েছে?
তাই যখন আমার কথা অমান্য করে মনসা পূজা করেছো মহল মন্দিরে, আমি তোমাকে অভিশাপ করব।
তুমি আমাকে অভিশাপ দিও না প্রভু। আমি তোমাকে না বলে পদ্মা পুজো করেছি, আমার অপরাধ হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু।
এই মনসা পূজা আমার কথা অমান্য করে করে তোমার এমন কি লাভ হলো?
কি লাভ জানো প্রভু? আর তুমি তো জানো, এই চম্পক নগরে আমাকে একটি পুত্র নিয়ে যে আমাকে মা বলে ডাকবে, সে পুত্র সন্তান।
আজ তুমি আমাকে হাসালে গো সরিকা।
কেন প্রভু?
তোমাকে ভুলিয়ে ভালিয়ে সে তোমার কাছ থেকে পূজা নেওয়ার চেষ্টা করেছে। না সরিকা মা, সেদিনের কথা ভুলে গেছো? যেদিন আমার ছয় ছয়টি পুত্র এই চম্পকে মরেছিল, সেদিন তো আমরা পুত্র ভয়ে কেঁদেছিলাম।
না প্রভু, না।
সেদিন কোথায় কোথায় ছিল তোমার ওই
ওই পুরনো স্মৃতি তো এখনো মনে করে দিও না প্রভু। আমি তোমায় কথা দিলাম, আজ আমি কোনোদিন ওই পদ্মা পুজো করবো না।